Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গাছের থেকে ফুলগুলোকে তুলে নিচ্ছি। তবে এই ফুলগুলোকে সঙ্গে সঙ্গে তুলে পুজো দিলে সবথেকে ভালো হয়। আগের থেকে তুলে রাখলে পরে ফুলগুলো আর সকালের মতন এরকম তাজা থাকে না। তো যাই হোক, অল্প কটা ফুল ফুটেছে, তো সেগুলো সব কটাই তুলে নিয়েছি। আর তারপরে পুচকুসোনা শুভ আমার জন্য দুধ বেড়ে নিলাম। তো ওদেরকে বনভিটা মিক্স করে দিয়েছি আর আমার দুধের মধ্যে একটু চিনি দিয়ে নিয়েছি। তো এখন বিস্কুট দিয়ে আমরা সকালবেলা এগুলো খেয়ে নেব। তারপরে পুচকুসোনা শুভকে স্কুল বাসে চাপিয়ে দিয়ে আসার পরে সংসারে যত কাজকর্ম ছিল সব কিছু কমপ্লিট করে ফাইনালি আমি এখন স্নান করে পুজোটা দিয়েছি। আর তারপরে ভাবলাম তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি। তো যেহেতু বাইরে প্রত্যেক দিন কাজে যেতে হচ্ছে, তো সেই খিচিবিচিতে তোমাদেরকে বেশি বড় ভিডিও দিতে পারছি না, খুবই ছোটোর মধ্যে ভিডিওগুলো শেয়ার করছি। তবুও চাই যে তোমাদের সাথে যতটুকু সম্ভব ভিডিও শেয়ার করব। তো আগের দিন একটা বুনু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই যতটুকু হয় তুমি ততটুকুই ভিডিও দাও, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। তো আমি চেষ্টা করছি যে তোমাদের সাথে ভিডিও যতটুকু সম্ভব ততটুকু শেয়ার করার। তো আজকে স্নান করার সময় মাথাটা ভালো করে ঘষে নিয়েছি। কাজের খিচিবিচিতে প্রত্যেক দিন সকালবেলা বেরিয়ে যাই যেহেতু, তো মাথায় শ্যাম্পু করার আর টাইম পাই না। আর আজকে শ্যাম্পু করার যেহেতু একটু টাইম পেয়ে গেছি, আজকে একটু বেলা করে বেরোবো। আর বেরোনোর পরে ডাইরেক্ট অফিস থেকে তবেই বাড়ি ফিরবো। তো বাড়ি ফিরতে ফিরতে প্রায় বিকাল হয়ে যাবে, তো ওই জন্য মাথায় শ্যাম্পুটা করে নিয়েছি। এখন রান্নাটা করব আর খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। তো চলো, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, এখন রান্নাটা সেরে আগে খেয়ে নিই, তারপরে বেরোতে হবে। পরে তোমাদের সাথে ব্লগটা আবার শেয়ার করব। তো এখন রান্না বান্না কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, কারণ ফোনের মধ্যে চার্জ রাখা খুবই দরকার। তো সকালের দিক থেকে ফোনটাতে চার্জ দেওয়া থাকে তাহলে আমার সুবিধা হয়। তো আজকের জন্য দুপুরে রান্না করেছি ভাত, আলুর ভাতে বা আলু মাখা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা করে, আর এখানে আছে টমেটো দিয়ে ডাল। তো মুসুরির ডাল করেছি অল্প করে একবেলার জন্য। তো আমি খেয়ে এখন বেরিয়ে যাব কাজে, আর পুচকুসোনা শুভ স্কুল থেকে ফিরে তারপরে খাওয়া দাওয়া করবে। তো চলো আবার দেখা হচ্ছে পরে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর সন্ধেবেলার জন্য টিফিন বানালাম ম্যাগি চাউমিন। তো ডিম, পেঁয়াজ আর আলু দিয়ে চাউমিনটা করেছি, আর তার মধ্যে হালকা করে ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, যেটা আমাদের সবার খুব ভালো লাগে। তো এই সন্ধেবেলা টিফিনটা করার পরে পুচকুসোনা শুভকে নিয়ে পড়তে বসাবো, কারণ ওদের যেহেতু এখন এক্সামের টাইম, তো পড়ার চাপটাও খুব বেশি পড়ে যাচ্ছে।
আর তারপরে এখন বাজে রাত্রি নটা। তো রান্না করতে আসলাম যখন, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আজকে রাতে ডিনারে হচ্ছে আমাদের আন্ডা ভুর্জি আর তার সাথে রুটি, যেটা আমাদের সবসময় ভালো লাগে। তবে শীতকাল চলে গেলে রুটিটা আর ভালো লাগবে না, তখন বেশিরভাগ দিনই রাত্রিবেলা ভাতটাই খেতে হবে। তো রান্না আমার কমপ্লিট হয়েই গেছে, আর এদিকে খাবারও বেড়ে নিয়েছি। তো এই ধরনের খাবার তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সাত আটটা মতন রুটি করে নিয়েছি রাতে আমাদের খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে আন্ডা ভুর্জি। তো আন্ডা ভুর্জিটা বেশিরভাগই একটু বেশি করে পেঁয়াজ, ডিম আর ঝাল ঝাল করে করলে খুব ভালো লাগে, যেটা আমরা সবাই পছন্দ করি। তো তারপরে এই যে পুচকুসোনা আগে বসে পড়েছে খেতে, আর শুভ এদিকে বিছানা করছে, আর আমিও এখন বসে পড়ছি। তো পুচকুসোনাকে ভাবলাম প্রথমে খাইয়ে দেবো, বাট ও নিজে হাতে খাবে বলছে বলে ওই জন্য ওকে নিজেই খেতে দিয়ে দেবো। তো শুভর জন্য একটা বাটির মধ্যে আন্ডা ভুর্জি দিয়ে দেবো, আর একটাতে আমার আর পুচকুসোনার হয়ে যাবে। তো যাই হোক, সারাদিনে যতটুকু পারলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, মানে সারাটা দিন রাত মিলিয়ে। আর এখন আর আগের মতন খুব বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, বুঝতে পারছি যে ভিডিও আর একটু বড় দেওয়ার দরকার, বাট আমি চেষ্টা করব নেক্সট ভিডিওগুলো একটু এর থেকে বড় করার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাজের চাপে বুঝতেই পারছো সব কিছু অগোছালো হয়ে যাচ্ছে, সে কাজকর্ম হোক বা ভিডিও হোক, কোনো কিছুই টাইম টু টাইম আমি মেনটেন করে চলতে পারছি না ঠিকঠাক। তবে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে, যেগুলো আমি নেক্সট ভিডিওতে আস্তে আস্তে শেয়ার করব। তো চলো আজকের জন্য ভিডিওটাকে এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদের বিষয়ে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.